খামারের গরু এমন একটা জিনিস যেটা না দেখলে ভালোই লাগে না। গত পর্বে আপনাদেরকে শেয়ার করেছি আমরা আমাদের গরুগুলো বিক্রি করে দিয়েছি। তাই বিক্রি করার রেশ কাটতে না কাটতে আমরা এসে গেছি একটি বাজারে। এই বাজারটি আমাদের এলাকা জুড়ে মোটামুটি ভালোই বড় বাজার। এই বাজারে আমরা গরু কেনার জন্য আসছি। যদি ভালো মতো বা ভালো মানের বা চাহিদা মতো আমরা যদি গরু পাই তাহলে এখান থেকে কিনে নেব, না হলে আরও অনেক হাট রয়েছে, সেখানে গিয়ে আমরা গরু কিনে নেব। আপাতত আজকে গরু দেখার জন্য এসেছি। যদি আমাদের পছন্দ হয়, পছন্দ হলে আমরা এখান থেকে গরু কিনে নিয়ে বাসায় যাব ইনশাআল্লাহ। এই ভিডিওতে আপনাদেরকে একটি বড় ধরনের সারপ্রাইজ দেব এবং আপনাদেরকে দেখাবো এখানে কীরকম গরু পাওয়া যায়। আসসালামু আলাইকুম, Ariful Daily Vlog থেকে আপনাদেরকে স্বাগতম। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সো আজকে ভিডিওটি শুরু করলাম, আপনারা সবাই সাথে থাকুন। এবং আজকে আমরা যে হাটে এসেছি এটি একটি বড় ধরনের হাট। এখানে আমরা আমাদের ফার্মের গরু কেনার জন্য এসেছি। হাটের হাটের যে বর্তমান পরিস্থিতি এটা আপনাদেরকে তুলে ধরছি, আপনারা সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখতে পাচ্ছি যে হাটের মধ্যে যে কেনার জন্য গরু কেনার পরে যে আমরা সিল বলি সেটা করার জন্য এখানে বসে আছে একজন চেয়ার এবং টেবিল নিয়ে, যে একটা গরু কেনার পরে সেখান থেকে ইয়ে করা হয়। তারপর দেখা যাচ্ছে খাবারের দোকান। খাবারের দোকানের পাশাপাশি দেখতেছি অনেকগুলো মোটর সাইকেল এবং অনেকগুলো গরু নিয়ে যাওয়ার গাড়ির দোকান। আবার আমরা হাটের মধ্যে প্রবেশ করলাম। এই হাটের মধ্যে দেখতেছি সামনে যে গরুটা আছে এটার চেহারা একটু কম, কিন্তু যাদের পছন্দ হবে তারা অবশ্যই নিবে। যাদের যেটা পছন্দ তারা সেটাই এখান থেকে নিয়ে যায়। এবার দেখতেছি আপনাদেরকে বলছিলাম সারপ্রাইজের কথা, দেখুন কত বড় একটা ষাঁড়। এই বাজারে আমি যতক্ষণ ছিলাম তার বেশিক্ষণ সময় আমি এখানেই ব্যয় করেছি। এই ষাঁড়টি দেখে বা এই আড়াটি দেখে আমাকে আমার একটা কথা মনে পড়লো, সেটা হলো আমাদের ফার্মের মধ্যে একটি আমাদের ফার্মের মধ্যে একটি আয়রা ছিল যেটি নাম আমার মা রেখেছিল বল্টু। আমরা সবসময় ওকে বল্টু নামে ডাকতাম। তার প্রতি যে আমাদের একটা এমন মায়া মহব্বত তৈরি হয়েছিল, বাসার সবাই তাকে আদর করে বল্টু বলে ডাকতো। সো টাকার কাছে আসলে আমরা হেরে যাই। সো আমরা চেয়েছিলাম যে অনেক দিন পর্যন্ত তাকে রাখতে, কিন্তু দামাদামি হওয়ার পরে আমরা আসলে তাকে দিয়ে দিই। আর প্রায় বাসার মধ্যে শোকের মতো একটা অবস্থা ছিল যে তাকে ছেড়ে চলে যাওয়ার পরে বা তাকে ডেলিভারি দেওয়ার পরে আমরা হয়তো দেখা গিয়েছে ফার্মে কয়েকদিন ঢুকিনি, অথচ আরও অনেক গরু ছিল, তাদের প্রতি আমাদের এত মায়া মহব্বত ছিল না। আসলে এসব মায়া মহব্বত তখনই জন্ম নেয় মন থেকে, যখন তারা এসব কাজে নিজেকে যোগ দেওয়ায় বা যা তাকে কেউ তাকে ফার্মে যখন এই গরুর সেবা বা গরুর যে যত্নটা, এটা যখন সে কন্টিনিউ করতে থাকে তখন সে অটোমেটিক একটা তার প্রতি মায়া মহব্বত চলে আসে এবং তাকে সে পরিবারের আপন করে নিয়ে নেয়। এটাই আমি দেখাচ্ছি। আমরা আবার বাজারের মধ্যে ফিরি। এখানে বর্তমান অনেক শীত, আর এই শীতের মধ্যে অনেকেই বাজারে গরু কেনার জন্য আসছে, কিন্তু তুলনামূলকভাবে দেখা যাচ্ছে আজকে অনেকেই গরু কিনতে পারেনি। সো আমরাও তেমন গরু কিনতে পারিনি, মানে পছন্দ হয়নি, পছন্দ হলেও দামের সাথে মিলতেছে না, এই জন্য আমরাও গরু কিনতে পারিনি। তাই আমরা বাজারটি পরিদর্শন করার পরে বাসায় ফিরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। আজকে আমি আরিফুল ইসলাম, Ariful Daily Vlog থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।